আসসালামু আলাইকুম, আমি কামরুন নাহার ডানা বলছি, sales and operation manager, Faith Overseas Limited থেকে। আজকে আমরা সাইপ্রাসের নতুন একটি ভিসা সাকসেস স্টোরি নিয়ে এসেছি। আমাদের সাথে আছে আশিক ফকির ভাইয়া। চলুন আজকে আমরা আশিক ফকির ভাইয়ার কাছ থেকে পুরো সফলতার গল্পটা শুনি। আচ্ছা আশিক ফকির ভাইয়া, আপনি আমাদের ফেইথের সাথে কিভাবে কানেক্ট হয়েছিলেন?
আসসালামু আলাইকুম, আমি আশিক ফকির, আমার হোম ডিস্ট্রিক্ট পাবনাতে, এবং আমি আপনাদের ফেসবুক পেজ থেকে অ্যাড দেখে আমি ফার্স্টে কল করে তারপরে অফিসে আসছি। দেন রিয়া আপুর সাথে পরিচয় অ্যান্ড মৌসুম আপুর সাথে পরিচয় হয়ে আমি তুর্কির জন্য ফাইল ওপেনিং করছি। আমার কোনো কারণবশতর জন্য তুর্কির ভিসাটা রিজেক্ট আসে। দেন আমি আপুদের কাছ থেকে জানতে পারি সাইপ্রাসের ওয়ার্ক ভিসার জন্য। পরে আমি এটার জন্য ফাইল ওপেনিং করি এবং শর্ট টাইমের মধ্যে আমি আমার ভিসাটা পেয়েছি।
আচ্ছা আশিক ভাইয়া, আপনার ফেইথের সাথে পুরো যাত্রাটা কেমন ছিল?
আলহামদুলিল্লাহ, ফেইথের সাথে আমার অনেক ভালো অভিজ্ঞতা ছিল। দেন তাদের ব্যবহার, আচার আচরণ খুবই ভালো ছিল এবং তাদের সাথে কথা বলে খুবই ভালো ছিল। এবং আমি যে সময় আমার দরকারের জন্য ফোন দিয়েছি সেই সময় তাদের অনেক ভালো রেসপন্স ছিল।
ভাইয়া, যারা আপনার মতো দেশের বাইরে Work Permit Visa যেতে চায় তাদের জন্য আপনার কি পরামর্শ থাকবে?
আলহামদুলিল্লাহ, ফেইথের সাথে আমার অনেক ভালো অভিজ্ঞতা ছিল। আপনারা যারা আমার মতো ওয়ার্ক ভিসায় যেতে চান, আপনারা এসে তাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ভাই, আপনার সর্বশেষ অনুভূতিটা যদি শেয়ার করতেন।
আমি আমার অনেক দিনের কাঙ্ক্ষিত ভিসাটা পেয়ে আমি অনেক আনন্দিত। সবাই আমার জন্য দোয়া করবেন। Thank you Faith Overseas Limited.